দুইতলা বিল্ডিংয়ের ক্ষেত্রে যখন ফুটিংয়ে আপনি 4 সুতা দিচ্ছেন, কলামে 16 mm বা 5 সুতা দিচ্ছেন, এটা নিয়ে আমি ভিডিও দেখেছি, আপনার ধারণা। এখন আপনি বলতেছেন যে আমি গ্রেড বিমে 4 সুতা দিতে পারবো কিনা। Bishnu Civil Academy চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। দেশ ও দেশের প্রবাসী ভাইরা যারা আমার এই ভিডিও দেখছেন এবং উপকৃত হচ্ছেন, তো আজকের ভিডিওটা অনেক উপকৃত হবেন এবং ধারণা পাবেন এবং আপনার কাজে আসবে। আমি মনে করি যে 4 সুতা দিয়ে আপনি গ্রেড বিম করতে পারবেন কিনা। 4 সুতা যে আমি বেজে দিচ্ছি, আমরা কলামে দিচ্ছি 16 mm, তাহলে সেই ট্রাই বিম বা ফুটিং নিয়ে যেমন করতেছি আমি এভাবেই টাই বিমটা করতে পারবো কিনা। তো আজকের আলোচনা এই গ্রেড বিম নিয়েই, 4 সুতা নিয়েই পারবো কিনা। তো ভিডিওটা শেষ করুন, অনেকটা কাজে আসবে। প্রথমত আমরা আসি যে গ্রেড বিম কেন দেওয়া হয় বা টাই বিম কেন দেওয়া হয়। আসলে টাই বিম দেওয়া হয় যে সকল কলামগুলোকে আবদ্ধ করা, মানে বেঁধে ফেলা, কারণ সকল কলামগুলোই যেন একই সাথে লোড মাটিতে স্থানান্তর করে, কারণ স্ল্যাবের লোড কলাম দিয়ে গ্রেড বিমে আসবে এবং গ্রেড বিম দিয়ে ফুটিংয়ে স্থানান্তর করবে এবং মাটিতে সম্পূর্ণভাবে সমানভাবে লোড দিয়ে থাকবে। তো আমরা যদি এই গ্রেড বিমটা ভালোভাবে না দেই, শক্ত বা মজবুত না করি, তাহলে এটা অনেকটা ঝুঁকিপূর্ণ বিষয়। কারণ উপর থেকে লোডটা প্রথমত গ্রেড বিমে আসবে এবং গ্রেড বিম থেকে সেই শর্ট কলাম থেকে ফুটিংয়ে ট্রান্সফার করবে। তো আমি প্রথমে যেটা বলবো যে বিমটা মাটির সংস্পর্শে থাকে এবং প্লিন্থ লেভেলে আমরা যেটা দিয়ে থাকি সেই নিচে দেওয়া হয়, সেটাকে আমরা গ্রেড বিম বলে থাকি। এটা ফ্লোরের সাথে আলাদাভাবে বা শর্ট কলামের উপরে দেওয়া হয়ে থাকে এবং এটা মাটির সংস্পর্শে গ্রাউন্ড ফ্লোরে দেওয়া হয়ে থাকে। তো অনেকে প্লিন্থ লেভেলে করে একটা গ্রেড বিম এবং ফ্লোরে মাটির নিচে করে একটা, তো দুইটা গ্রেড বিম করে। প্রথমত আউটটা তারা ঢালাই দিয়ে দেয় গ্রেড বিম, এবং পরবর্তীতে যখন প্লিন্থ লেভেলে ভিতরে একটা ঢালাই দিয়ে দেয়। আসলে এটা উপযুক্ত না, কারণ আপনার অবশ্যই উচিত যে সকল বিমগুলোকে একই সুতায় বাঁধানো, একই সাথে আবদ্ধ করা, তাহলে অনেকটা মজবুত হবে। এখন আপনি চতুর্দিকে দিচ্ছেন একটা এবং উপরে দিচ্ছেন একটা, এটার শক্তিটা অনেকটা কম বেশি হয়ে মাটিতে স্থানান্তর করবে। তো পুরা বিমের গভীরতা সে ধরে রাখার জন্য আমরা যে কাস্টিং করা হয়ে থাকে, তো এটা একটা রুলস আছে, একটা সাধারণ রুলস। আপনি যদি মালিক হয়েও এই ভিডিওটা আমার দেখতেছেন, তো আমি বলবো যে আমরা স্ট্রাকচারাল যে ডিজাইনার বিমের যে প্রস্থচ্ছেদ, এটা ক্ষেত্রফলের ডিজাইন করে থাকে, অর্থাৎ বিমে যত ফুট হবে এবং তার দৈর্ঘ্য হয় এবং গভীরতা ততটুকু আমরা দিয়ে থাকি। আপনারা বুঝেন নেই, যখন আপনার কলাম টু কলামের দূরত্ব ধরেন আপনার 15 ফিট, তাহলে আপনাকে সেই গভীরতাটা 15 ইঞ্চি দিতে হবে এবং 10-15 ঢালাই দিতে হবে এবং 10 ফিট 10 ফিট পর পর আপনার কলাম আছে, তাহলে আপনাকে 10-10 গ্রেড বিম দিতে হবে। এবং আমি যে 10-10 গ্রেড বিমটা দিচ্ছি সেখানে কি রড ব্যবহার করব সেটা আরেকটা গুরুত্বপূর্ণ। আসলে আমরা যখন রূপ বিমের কথা চিন্তা করি, ছাদের বিমের কথা চিন্তা করি, তখন সেখানে হয় যে শুধু স্ল্যাবের লোডটাই সেই বিমের উপর পড়ে এবং বিম থেকে কলামে ট্রান্সফার করে, তারপর গ্রেড বিম, তারপর ফুটিংয়ে ট্রান্সফার করে। কিন্তু আমরা যখন গ্রেড বিমের ক্ষেত্রে দেখতেছি গ্রেড বিমের উপরে একটা পার্টিশন ওয়াল পড়তেছে এবং নিচে যে মাটির থেকে একটা চাপ সেটাও পড়তেছে, তাহলে গ্রেড বিম আমার দুটা লোড পড়তেছে, একটা নিচ থেকে চাপ, একটা উপর থেকে চাপ। তো এই দুই চাপ বা দুই লোড পাওয়ার কারণেই সেখানে উচিত অবশ্যই যদি আপনি দুই তলা করতেছেন স্টেট কোনো কাটা ক্রাং না দিয়ে আমি বলবো 4টা 16 mm বা 5 সুতা রড ব্যবহার করুন। এবার অনেক ক্ষেত্রে আপনার জমি ভালো, বসত বাড়িতে করতেছেন, হ্যাঁ, এবং আপনার কলাম টু কলামের দূরত্ব অনেক কম, রুমের সাইজ অনেক কম নিয়েছেন, তাই সেই ক্ষেত্রে আপনি পাঁচটা আপনি 12 mm বা 4 সুতা রড দিতে পারেন, সেটা বিশেষ ক্ষেত্রে। এটা অবশ্যই ইঞ্জিনিয়ারিং নিয়ম মেনে আপনাকে সেটা করতে হবে। তো আমি সাজেস্ট করব যখনই আমরা গ্রেড বিমের কোনো ডিজাইন করি বা স্ট্রাকচারাল ডিজাইন করা হয় তখনই তার কলাম টু কলামের দূরত্ব যতটুকু ততটুকু গভীরতায় সে একটা বিম তৈরি করা হয়ে থাকে। আসলে আমরা বিল্ডিংয়ের যে ছাদের সমস্ত লোড যেহেতু কলামের মাধ্যমে মাটিতে পৌঁছায়, সেটার জন্যই আপনাকে অবশ্যই সেই গ্রেড বিমটার উপর অবশ্যই নজর দিতে হবে। আবার আরেকটা বিষয় যে সকল কলামগুলোকে আবদ্ধ করতেছে। আপনি যদি চান যে আমি দুই তলা করব এবং 12 mm এর বা 4 সুতা রড দিয়ে গ্রেড বিমটা করব, তো আপনি করতে পারেন। তো অনেক ইঞ্জিনিয়ার এটা সাজেস্ট করতে পারে। তো আমার ক্ষেত্রে আমি বলবো যে বিশেষ কিছু নিয়ম মেনে বা আপনার সেই কলাম টু কলামের দূরত্ব মাটির উপর নির্ভর করে আপনাকে সেই জায়গাটাতে কেমন এবং নিচে ইটের সোলিং দিয়ে দেন তারপরে আপনাকে সেই বিমটা করতে হবে। তো এই বিমটা করার জন্য আপনাকে উচিত যে দুইতলা করার জন্য 16 mm এর রড ব্যবহার করা। এখন আপনি 4টা 16 mm এর রড স্টেপ ব্যবহার করলেন, আপনার ঝুঁকি কম থাকলো। সেই স্থানটাতে আপনি যখন 4টা 12 mm এর রড ব্যবহার করতেছেন বা 5টা ব্যবহার করতেছেন, তখন আপনার অনেকটা ভাবতেছেন যে জমিটা যদি দুর্বল হয়ে থাকে বা ঝুঁকিপূর্ণ হয়ে থাকে, মাটির গুণাগুণ অনেকটা কম থাকে, তাহলে সেখানে না দেওয়াই ভালো আমার মতে। আপনি 4 সুতা দিয়ে একতলা অনায়াসে করতে পারেন, গ্রেড বিমে দেন, কলামে দেন, হ্যাঁ, ফুটিংয়ের বেজে দেন, আপনি করতে পারেন। কিন্তু আপনার সেই দুই তলার ক্ষেত্রে এটা কখনো করা যাবে না। এবং করলেও আমি তো বললাম যে শক্ত বসত ভিটা এবং যেহেতু বক্স আকৃতির এগুলো বিল্ডিং এবং ছোট বিল্ডিং হয়ে থাকে, সেই ক্ষেত্রে এই নিয়ম মানতে হবে। তো ঝুঁকির দিকে না গিয়ে আপনি অবশ্যই সেই গ্রেড বিমটা উত্তম কিছু কাজ করুন এবং যেটা উপযুক্ত ভালো কাজ সেটাই করুন। তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।